তো এখানে তো অনেক রকমের চারা দেখছি, হ্যাঁ, সব মাদার গাছের না এগুলো বিক্রি?
এগুলো মাদার গাছ হিসাবে আছে, কিছু বিক্রিও আছে, আবার কিছু আম ধরা আমগুলি দেখার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি ভ্যারাইটিসের আছে সব?
যেমন এই যে এটা বেনানা, এটা আম ধরা আছে, আম রাখার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা গৌরমতি।
এই যে এই যে এটা গৌরমতি,
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কাটিমন, এগুলি সব এই ছেলে পেলে বা হনুমান, এটা এটা কাটিমন তুলে তুলে ফেলবে, ওই জন্য সব লুকানো আছে।
হ্যাঁ, ওই জন্য লুকানো আছে।
হ্যাঁ, ওই যে নিচ দিয়ে সব, এই যে নিচ দিয়ে সব আম, এই যে
নিচ দিয়ে দেখা আমাকে দেখতে
ওইটা আছে ডকমাই,
ডগমাই।
ওই যে ওই যে লম্বাটা ডকমাই।
হুম
এই নানান কিছুই মানে যা যা আছে সবই, যেগুলো আম আছে সেগুলি এখানে আছে।
হুম, এই একটা আছে দেখছি।
হ্যাঁ,
নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আমার নার্সারির নাম মা Annapurna Nursery. আমার নাম অনুকূল মোদক। আমার বাড়ি নদিয়া জেলা, বীরনগর রেল স্টেশন, বাড়িতে রাধানগর খালপাড়া।
হ্যাঁ
স্টেশন থেকে দেড় কিলোমিটারের একটু কম পথ।
হ্যাঁ, ফোন নাম্বার।
আমার phone number nine eight three two seven four five zero five two আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটা হোয়াটসঅ্যাপ আছে? তাহলে কাকা এখানে তো বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের উপরে দেখছি, সবই তো বর্ণনা একটু যদি বলেন আমাদের দর্শকরা, তাহলে কি কি ধরনের আম লাগালে ফল পাবে?
আমি যা দেখছি আমার এখানে যা দুই বছর আম ধরছে তাতে কাটিমন তো অবশ্যই ওটা অল টাইম, ওটা তো লাগাতেই হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এরপর এরপর ব্যানানা, এই যে ব্যানানাগুলি, এটা বেশ ভালো ফলন, এটা ভালো আম, আটি একেবারে পাতলা, এ প্রত্যেক বছর ধরে এটা এটা লাগানো উচিত।
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ হ্যাঁ
এই যে গৌরমতিটা এখন আমি পাকা আম খাই নাই, তবে শুনেছি ভালো, এটা একেবারে সবার শেষে পাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই যে এই যে পাশে কাটিমন, এই যে কাটিমন, এই হচ্ছে গাছে মানে হ্যাঁ অল টাইম all time.
হ্যাঁ, কাটিমন, বিখ্যাত Katimon all Time. তার মানে এখান থেকে আবার ফুল হবে নাকি এগুলো কাটিমনের?
এগুলি তো সেই সেইভাবে ছোট্ট প্যাকেটে আছে, ঠিকঠাক জল পায় না, খাদ্য পায় না, এতে ঠিকঠাক আম ধরবে না, তবে যত্ন করে লাগালে পরে সারা সারা বছরই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম ধরবে। এটা কি আছে?
এটা এটাও ব্যানানা, এই যে হ্যাঁ, ওই নিচে আছে কি ডকমাই, ওই যে লম্বা ওই পাশে, ওই ওই পাশে এটাও ডকমাই, এই যে এটাও ডকমাই, এটা ডকমাই, ওই যে পাশে ডকমাই।
ব্যানানা ম্যাঙ্গো।
ডকমাই আমগুলো বেশ ভালো মিষ্টি।
হুম, ওই পাশে তুমি।
আছে রেডি ওনার।
হ্যাঁ, বড় গাছ যদি কেউ তৈরি গাছ মনে করে তাহলে এরকম গাছ পাওয়া যাবে, পাওয়া যাবে।
বড় গাছ যদি নিতে হয় এরকম গাছ পাওয়া যাবে,
এগুলি সব বিক্রির গাছ।
সবই হচ্ছে বিক্রির গাছ। দেখুন বড় বড় গাছ প্যাকেটের
হ্যাঁ, তো একেবারে তৈরি গাছ। এবার লাগালে
তৈরি রেডি গাছ, একদম এই সারিতেও আছে।
ও সামনের বছরই আম পাবে।
সমস্ত ভ্যারাইটিসের কি কি আছে এর মধ্যে কাকা?
এর মধ্যে নানান কিছু আছে, এসব বাছা নেই।
হ্যাঁ, তো মানে যা বিদেশি আম আপনার কাছে স্টক আছে সবই তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আছে। তবে এই মুহূর্তে ভালো সাইজের মাঝারি কাটিমন, মিয়াজাকি, চাকাপাত, বাড়িফোর এই গাছগুলি নাই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাছগুলি আছে সব ছোট, আর বড় আছে।
চলে আয়। তো এই দিকটায় তো অনেক রঙিন আম দেখছি,
হ্যাঁ, এদিকে যে এই যে চাকাপাত,
কিং অফ চাকাপাত, এইটুকু গাছে তো বিরাট আম।
হ্যাঁ, ও গাছের ওজন আমের ওজন সমান হয়ে যাবে।
হ্যাঁ, এইদিকে একটা দেখছি চাকাপাত।
ওই যে চাকাপাত ওদিকে, ওই বড় বড়টা চাকাপাত।
গাছের মধ্যে আম, আম লোকানো, কারণ হচ্ছে হনুমানের ভয়, একটু ছেলে পেলে একটু উৎপাত আছে।
হনুমান ছেলে ফেলে এখানে চাকাপাত
এই একটা চাকাপাত আছে। তো এইখানে তো বিভিন্ন ধরনের দেখছি, আপনার তো এটা মাদার বাগান না, না সব বিক্রির গাছ?
না, এখানে সব বিক্রি গাছ। মাদার ওই যে সামনে ওই পাশে কিছু আছে।
দেখুন বন্ধুরা, এটা মা Annapurna Nursery, সে বাড়ির অংশ। এখানেও সব বিভিন্ন রকমের বড় বড় গাছ আছে। দেখুন এই যে কিছু গাছে এখনো এলে আম পাবে।
আর এবার হ্যাঁ, এখনো অনেক গাছে আম আছে, আর কিছু নষ্ট হয়ে গেছে।
হুম,
এই যে আলফানসো আম ধরে আছে। হ্যাঁ, না না, সে বিখ্যাত না, এই যে আর একটা যেন কি, সে রত্নাগিরিটা বিখ্যাত, এটা রত্নাগিরি না, আম্রপালি
আলফানসো, এটা কি সেই বিখ্যাত আলফানসো? রত্নাগিরি না কি বলে? হ্যাঁ, আর এইটা আম্রপল্লী দেশি আম।
দেশি। হ্যাঁ, আম ধরেছিল এই ঘাস মারা ওষুধ দিয়ে, ঘাস মারা ওষুধ দিয়ে সব, হ্যাঁ হ্যাঁ সব শেষ করেছে।
এই যে দেড় ফুট, ও ও একটা ভিডিওতে দেখাচ্ছিলেন, সেটা দিয়ে মরে গেছে।
অনেক আম, ও একশোর উপর আম নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ,
এই যে সব পচে পচে এখন পড়ে যাচ্ছে।
এই তো প্রচুর, এইদিকেও তো ছোট ছোট গাছ, প্রচুর আম।
এই যে হ্যাঁ, এই যে সব সব ওষুধ দিয়ে নষ্ট করে ফেলেছে।
ও ও বাবা, পচে গেছে,
ওই যে এই যে ও ওষুধ দিলে খাতে নেই, ঘাস মরে যায়, আর সেখানে কি আর আম থাকবে? ওই যে সব দাগ লাগা পচে যাচ্ছে, ও সব পড়ে যাবে।
ও দাগ লেগে গেছে। তবুও এখনো আম আছে এইসব গাছগুলো। তো এখানে যে মুকুল দেখছি এগুলো কি আম?
এটা কাটিমন।
কাটিমন।
হুম,
তার মানে এটা তো অসময়ে মুকুল হয়েছে দেখছি।
এ তো অসময় বাড়াবেই, এখন বারো মাসে এখন বাড়াবেই।
তার মানে কাটিমন বারো মাসই বেরাবেই।
হ্যাঁ,
এটা
এটাও কাটিমন, এটাও কাটিমন।
এটাও কাটিমন।
এটা
তাহলে বন্ধুরা দেখুন, কাটিমনে অনেক বলেন যে দুই রকম আছে না, দেখুন এই যে অসময়ে মুকুল, তার মানে কাটিমন বারো মাসই, এটা প্রমাণিত।
এটা আবার এক গাছে দুই রকম আছে, আর দশ দশেরই আর কাটিমন একসঙ্গে বারো মাসে। হ্যাঁ,
আর এইদিকে তো কিছু বিদেশি আম আছে দেখি,
এগুলি আমাদের দেশি দোফলা।
দেশি দোফালা।
হ্যাঁ, সেই শৌখিনী।
হ্যাঁ, আর এই দিকটায় দেখ,
আর এটা এটা হচ্ছে গাছে কাঁচা মিঠে, মানে কাঁচা মিষ্টি পাকায় মিষ্টি, এই সেই আম।
হ্যাঁ হ্যাঁ, ও সে গোল কাঁচায় মিষ্টি পাকায় মিষ্টি।
হ্যাঁ, পাকলেও দারুণ মিষ্টি।
ও
আর এই এই যে নয়নতারা, এটা হচ্ছে শৌখিনী।
হ্যাঁ
আর এই যে নয়নতারা, যে বেশি থোকা থোকা আম ধরে,
হ্যাঁ, বেশি থোকা থোকা আম ধরে।
দোফলা যে এখন।
ওনাকে নিয়ে ছবি নিবি।
আচ্ছা, এই যে এইদিকে সব ব্যানানা, এসব বিক্রির গাছ।
এগুলো সব বিক্রি হবে,
হ্যাঁ, এখন এইসব গাছ যারা নিচ্ছে তারা আম ধরেই নিচ্ছে। এই যে এই যে ব্যানানা,
আম ধরে তো পাবে। তো ব্যানানা আম দেখুন বন্ধুরা কত বড়, প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি লম্বা।
এসব গাছ যারা নেবে আম ধরেই পাবে।
হ্যাঁ
এই একটা, এই একটা, এটা,
হ্যাঁ, এটাও তাই, এগুলো সব আম ধরে আছে।
তারপর হ্যাঁ, এসব আম ধরে পাবে, আম ধরে পাবে। এটা আছে আবার হিমসাগর।
এটা হিমসাগর দেশি আম।
হ্যাঁ,
তো এইরকম ধরনের আম গাছ যারা নেবেন তারা কিন্তু আম ধরেই পাবেন। এইটা একটা কালারিং কি আছে?
এটা পালমার, Red Palmer.
পালমার। ও রেড পালমার।
এতদিন ধরে লোকে তো শুধু আম ধরেই গাছ নিচ্ছে, আর এখন আসলে কিছু পাবে।
হ্যাঁ, কিছু পাবে। ঠিক আছে, চলুন ওই দিকটায় দেখি। হুম হুম,
আর এই যে থাই অল টাইম,
থাই অল টাইম।
এটা পুরোনা বারো মাসি, যেটা অনেক আগের থেকে ছিল সেইটা।
হ্যাঁ,
এই যে সব জোর কলম করা আছে, একটুকু কলমেই এই যে আম ধরে আছে। এই যে
আম ধরে আছে, থাই অল টাইম।
এই যে এই যে সব কলম করা।
আর এইদিকে তো দেখছি কিছু আম ধরা আছে এখনো।
হ্যাঁ, সব দিকেই কিছু কিছু আছে। এবার আম অনেক ধরেছিল।
হ্যাঁ,
এই যে ভাস্তারা,
এদিকে।
এই ভাস্তারা, এটাও অল টাইম।
হুম
এই যে গাছে বল নাই, আবার আম ধরে আছে, আম্রপালি।
হুম, তো ছোট্ট ছোট্ট আমরা পড়লি।
এই যে দেড় ফুট গাছে আম, এই যে বারি ফোর।
এই বারি ফোর,
হ্যাঁ,
এই দেখুন দেড় ফুট গাছে আম,
এই আম খুব ধরে, দারুণ ধরে,
বাংলাদেশে সে বাড়ি ফোর।
বারি ফোর। এই যে ভাস্তারা, মাদার গাছ।
দেখুন বন্ধুরা ভাস্তারা, এটা দোফাল আসে ভাস্তারা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো আম আছে, এবার তো আম হচ্ছে আবার নাকি?
না, এর বড় আম এবার ওই সিজনে ধরে নেই, এবার এই এখন থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, এখন থেকে বেরোচ্ছে।
চলুন বন্ধুরা, ও সামনের দিকে যাই, দেখি লাগলে পাওয়া যাবে। দেখো
এই যে
এইখানে একটা ছোট গাছে লিকলিকি গাছে বড় আম দেখছি, এটা কি কাটিমন?
ওটা কাটিমন।
এইটুকু গাছে এত বড় আম, দেখুন কে বলে কাটিমন বড় হয় না।
হ্যাঁ, না না, প্রায় আমার এখানে গতবার চারশো গ্রাম ওজন হয়েছে।
বাবা, অনেকে না দশেরই আম,
এই যে দশেরই, আমাদের দেশি দশেরই আম, এরকম বড় গাছ লাগলে পাওয়া যাবে।
এরকম বড় আম গাছ,
হ্যাঁ, বড় গাছ, এই যে পুরোটা এসব বিক্রি করবো, শিকড় কাটা, যার কারণে হাওয়াতে কাত হয়ে গেছে।
ও শিকড় কাটার জন্য পড়ে গেছে।
এই যে সম্পূর্ণ গাছ বিক্রি করবো।
দেখি যে দেখুন বন্ধুরা, এত বড় বড় গাছ পাবেন, ভয় পাবেন না যে মরে যাবে।
কত হবে? মানে নয় দশ ফুট হয়ে যাবে না?
হ্যাঁ, দশ ফুট তো বটেই।
এ যারা মাঠে বাগান করে
হ্যাঁ দেখুন বন্ধুরা, এত বড় বড় গাছ, এই যে ক্যামেরায় কতটুকু আটবে জানি না। যে ঝোপালো যারা বড় গাছ মাঠে বাগান করা বা বাড়িতে করে লাগাবেন শখ করে একটা দুটো গাছ, এইরকম এই যে ফল আছে। এগুলো কি ভ্যারাইটি?
দশেরই, এইগুলো সব দশেরই।
দশেরই। এই আম দেখুন,
হুম, এবার তো দেশি আম ধরে নেই, তাতে দু একটা দু একটা আছে।
হ্যাঁ দশেরই। এটা কত কি আম?
কাঁচা মিষ্টি।
কাঁচাই মিষ্টি পাকায় মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাঁচা খেয়ে টেস্ট করে দেখার দরকার তো একটা।
এখন শক্ত হয়ে গেছে, এখন পাকার মতো।
তাই পাকার মধ্যে দেখুন বন্ধুরা, এরকম বড় বড় কাঁচাই মিষ্টি পাকায় মিষ্টি, বিখ্যাত আম, আমি খেয়েছি এর আগে। চল ধরে দেখুন কমলা, এটা কি ভ্যারাইটি?
ভুটানি, ভুটানি।
ভুটানি।
হুম,
ফল তো ধরেছে অনেকগুলি।
এবারও সবই ধরে গেছে, দু চারটে আছে, অনেক ফল ধরেছিল।
হুম দেখুন এদিকে আমের হলো, এবার লেবুর গুলো দেখি, লেবুর চারা কিছু কিছু অনেকে আছে।
এই যে ভিয়েতনাম মালটা, এই যে সব ছোট গাছে সব ফল ধরে আছে, এই যে
এই যে বড় চারা, হ্যাঁ
অনেক গাছে ফল আছে।
সব ফল ধরা গাছ পাবেন। দেখুন বড় বড় ফল ধরা গাছ। হ্যাঁ এটা কি আম আছে? এই যে কালারিং,
মিয়াজাকি।
এটা মিয়াজাকি।
হ্যাঁ, মিয়াজাকি।
দেখুন বন্ধুরা মিয়াজাকি,
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা ফুটছে না, দাঁড়া দাঁড়া।
ঠিক আছে। এই দিকটাই
এদিকে এই যে বারি ফোর, ওই ওইদিকে ব্যানা, এসব ব্যানানা।
না, ওটা তো এগুলো সব ব্যানানা,
হ্যাঁ,
সব ব্যানানা দেখুন ধরে আছে প্রচুর গাছ এখানে। এগুলো তো মাদার গাছ নাকি?
মাদার গাছ।
এগুলো মাদার গাছ। দেখুন এই ভেতরটা দেখিয়ে দিই একটু।
এটা তো পাকার সময় হয়ে এসেছে মনে হয়।
হ্যাঁ, আর অল্প দিন।
এখানে কত বড় তো ব্যানানা আম প্রচুর ধরে, এবং এই ডগা কাটার জন্য হয়তো গাছে কম আম, কারণ কলম করে কলম করা হয়।
হ্যাঁ, উপরে ডগা তো নাই, সব কলম করা।
তো এখানে এলে জেনুইন ভ্যারাইটি।
এই যে এদিকে আছে, ওই যে চ্যাংমাই, ওই যে।
হুম, চ্যাংমাই, ওরে বাবা, প্রচুর ধরন আর প্রচুর বড় বড় আম।
হ্যাঁ, ও কেজি খানেক হয়। গাছ কিন্তু সরু সরু, গাছ দেখে পছন্দ হবে না।
হ্যাঁ, গাছ দেখে পছন্দ হবে না, এদিকে আমের বেলায় তো বিরাট বড় বড় আম ফল।
চ্যাংমাই,
এই যে গাছের মধ্যে ফল, তো
হ্যাঁ, ওই সব গাছ দিয়ে লুকানো আছে। আর না হলে তো
তো গাছটা দেখুন কতটুকু গাছ। দেখুন বন্ধুরা, বারি ফোর।
অনেক আম ধরেছিল, আস্তে আস্তে সব ঝরে গেল।
ও প্রচুর আম। আর মিয়াজাকি এইটা না, এই দেখুন একটা মিয়াজাকি।
এই যে নিচে এসব রং হচ্ছে না এই ঢাকার জন্য, গাছ দিয়ে সব ঢাকা তো।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে আমের উপরে। এবার লেবু কিছু দেখাই, দেখিয়ে আর একটা নার্সারি আছে, কাকার জায়গা আছে, সেখানে যেতে হবে। এই দেখুন ফল, লেবুর ফল দেখুন,
এখানে এগুলো সব বেশিরভাগ মাদার গাছ। এখানে ভিয়েতনাম, ভিয়েতনাম বারি ওয়ান, ইন্ডিয়ান মৌসম্বি, তারপর মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, আফ্রিকান মালটা,
এগুলো তো মাদার গাছ। হ্যাঁ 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 হ্যাঁ
আর কমলার মধ্যে আছে ভুটানি কমলা, দার্জিলিং, ডেকোপন, ম্যান্ডারিন, কিন্ন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইখানে যে বড় ফল হয়ে আছে এগুলো
এইগুলো হচ্ছে সব ইন্ডিয়ান মৌসুম্বি।
সব ইন্ডিয়ান মৌসুম্বি, তো বেশ ভালো ফল ধরেছে।
হ্যাঁ, ওই ওই পাশে ওই গাছটা আফ্রিকান,
আফ্রিকান কমলা,
হ্যাঁ মালটা, আফ্রিকান কমলা ছোট, চারা কেবল ছোট।
ও
ওই যে পরে আছে ডেকোপন,
ও ডেকোপনের ফল ধরেছে না,
ধরেছে, ধরেছিল অনেক, সব গাছে সব ঝরে টরে অল্প কিছু আছে এখন।
এই যে ডেকোপন।
ডেকোপনের ফলনটা খারাপ না, মানে খুব ঝরলেও আছে।
এটাকে এটাকে বলেন আফ্রিকান মালটা,
এটা মিশরীয়, পরে পরেও ওই পাশে দুটো পাঞ্জাব,
মিশরীয়। ও
আফ্রিকান ওই পাশে।
ঠিক আছে।
আর এই যে ম্যান্ডারিন কমলা, হুম, এই যে
ম্যান্ডারিন কমলা,
এত ধরেছিল গুটি, সে সব আস্তে আস্তে ঝরে গেল।
বন্ধুরা এদিকে সব চারার কালেকশন, এই দেখুন
এদিকে সব বিক্রির চারা।
এগুলো হচ্ছে বিক্রির চারা,
হ্যাঁ, এই সব যত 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 রকম মালটা কমলা আছে সেই সমস্ত চারা, ছোট বড় সব রকম আছে।
সেই সমস্ত চারা। বন্ধুরা দেখুন এক গাছে সেই পনেরো রকমের আম। মা Annapurna Nursery সে বিখ্যাত, এক গাছে পনেরো রকমের আম। পনেরো রকম হয়তো হয়নি। দেখুন এই একটা ভ্যারাইটি, এই দিকে একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এই যে এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং এর সেই আম গাছ। এই দেখুন
বড়টা চ্যাংমা চাকাপাত, এই যে দুটো হচ্ছে বাড়ি ফোর,
কোনটা বাড়ি, বারি ফোর। হুম, এটা সেই মাল্টি গ্রাফটিং এর গাছ,
এই যে দুটো বাড়ি ফোর, এখন চারটে ছিল, ঝড়ে পড়ে গেছে বাড়ি ফোর, ওইটা চাকাপাত।
এটা বারি ফোর, ওইটা হচ্ছে চাকাপাত।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে ঝড়ে পড়ে গেছে, আর তিনটে আছে ওই যে ডকমাই।
হ্যাঁ, ডকমাই।
হ্যাঁ, ওই যে নিচে ঝোলে আম্রপালি,
দেখুন নিচের গুলো আম্রপাল্লি।
আম্রপালি।
দেখুন বন্ধুরা
এই যে অরুণিমা, এই পাশে অরুণিমা,
এইটা অরুণিমা, বাবা,
অরুণিমা। এই সাইডটা রং হয়েছে ভালো, এদিকে রোদ লাগে, এইগুলো দারুণ রং দেখতে।
হ্যাঁ এই তো দারুণ রং হয়েছে অরুণিমা এগুলা।
হ্যাঁ, অরুণিমা।
হ্যাঁ,
আবার আবার ওই যে মুকুল বেরোচ্ছে, এই দোফলা।
এই দোফলার মুকুল।
হ্যাঁ, আর বেনানা তুলে,
ও, আর এটা
এটা আম্রপালি।
এটা আম্রপল্লী। এটা দেখুন মা, হ্যাঁ
বেনানা মল্লিকা যা ছিল সব তুলে ফেলেছে, কাটিমন ছিল সেসব তুলে ফেলে তুলে ফেলেছে।
সেগুলো নেই।
এই এদিক দিয়ে ভর্তি ছিল আম, সব তুলে ফেলেছে।
দেখুন অনেকে বলেন যে একটা গাছে, তো একটা গাছে তিন চার রকমের আম কি করে হবে? এই গাছে তো প্রায় এখনো এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছয় রকম, সাত রকম, আট রকম, প্রায় সাত আট রকম আছে।
আট দশ সাত আট রকম।
হ্যাঁ,
তো মিনিমাম এখানে পনেরো রকমের গ্রাফটিং করা আছে। কারণ কি ওপরের আমগুলো হয়নি, কিছু মুকুল আসছে দেশি ভ্যারাইটিসের।
আচ্ছা আসুন। হ্যাঁ সন্টুদা এদিক।
দেখুন তত তাড়াতাড়ি। হ্যাঁ বলেন, আপনার নার্সারির নাম ঠিকানাটা বলেন।
নমস্কার, আমার নাম অনুকূল মোদক, আমার নার্সারির নাম মা Annapurna Nursery.
হুম
আমার বাড়ি রাধানগর খালপাড়া, নদিয়া জেলার বীরনগর রেল স্টেশন।
হুম হুম থামেন কাকা, শুধু ক্যামেরাটা ধরে আমাদের ছবিগুলো তুলবেন।
আচ্ছা,
হ্যাঁ, কিচ্ছু করতেন এইরকম শুধু।
এরম ধরে রাখবে তো, এরম ধরে রাখলে, এরম ধরে রাখলে হবে তো।
হ্যাঁ, এই সুইচ টুইচ হাত পড়ে না, এখানে ধরেন একটা, ব্যাস। আমার হাত আমাকে যদি দেখতে পান তাহলে হবে। বলছি এই নার্সারি থেকে আমি এই গাছগুলো নিলাম। হ্যাঁ, এগুলো কি কি ভ্যারাইটিসের আছে কাকা?
এর মধ্যে কিছু আছে কাটিমন, থাই কাটিমন, ব্যানানা, মিয়াজাকি, কিউজাই, আর four KG Arunima আর আর আপেল, এইগুলি আছে।
হ্যাঁ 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 Four KG Arunima, আপেল ম্যাঙ্গো। তো এইগুলো আমি নিলাম। তো আমার home garden Ujjwal YouTube channel, তো এইগুলো যারা নেবেন আমার কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই অবধি ভিডিওর সঙ্গে অনেক কিছু অ্যাড থাকবে, শুধু আমের এইটুকু, কারণ আমার সময় সংক্ষিপ্ত, আমার ডিটেলস।
আর হুম আর আর কাঁচা কাঁচা মিঠি আছে
হ্যাঁ, এক এক এবার কাটা মিষ্টি। তো এই কাকার কাছে কি আছে? এই কটা,
এখানে, ব্যানানা, অরুণিমা, মিয়াজাকি, মিয়াজাকি।
এই যে এত বড় বড় আম, ছবিটা তোলেন একটু। এত বড় বড় আমের গাছ, এইগুলো আপনারা পেয়ে যাবেন নিয়ে যান।
আচ্ছা, নিয়ে যান গাড়িটা।
এইগুলো হচ্ছে ব্যানার ইয়ে কাটিমন, ছোট ছোট না, তাই তো?
হুম হুম হুম
এই যেমন কাটিমনের এরকম ছোট, এগুলো কুরিয়ারে করা যাবে, কুরিয়ারে দেওয়া যাবে, অসুবিধা নেই। এইসব কাটিমন এই যে কুরিয়ারে দেওয়া যাবে, কুরিয়ার দেওয়ার জন্য কাটিমনগুলো নিয়েছে।
এগুলো কাটিমন, এই সব কাটিমন।
এই যে এক সাইজের কাটিমনগুলো আমি কুরিয়ারে দেবো, এগুলো কুরিয়ারে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে কিছু।
হুম।